জীবন বদলে দেয় সেই মুহূর্ত যখন তুমি হাল ছাড়ো না। আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজকে আমি তোমার হৃদয়ের খুব কাছের একটা কথা বলতে চাই। মানুষ যখন ভেঙে পড়ে তখন সে বুঝতে পারে আসলে তার ভেতরের শক্তিটা কত বড়। তুমি হয়তো আজ ক্লান্ত, হয়তো ভেঙে গেছো, কিন্তু বিশ্বাস করো, এটাই তোমার শেষ নয়, এটা তোমার নতুন শুরু। একটা সময় আসে জীবনে যখন চারপাশ অন্ধকার হয়ে যায়, বন্ধু নেই, সমর্থন নেই, আশা নেই, শুধু প্রশ্ন আর হতাশা। তখন মনে হয় সব শেষ, কিন্তু না, আল্লাহ কাউকে কখনো ভাঙ্গেন না তাকে শেষ করে দেওয়ার জন্য, তিনি ভাঙ্গেন নতুন রূপে গড়ে তোলার জন্য। তুমি কি জানো যে মানুষ বড় সাফল্য পায় সে কখনো সহজ জীবন পায়নি। যে বাবা প্রতিদিন লড়াই করে, যে মা চোখের পানি লুকিয়ে হাসে, যে তরুণ হারানোর পরও স্বপ্ন আঁকড়ে ধরে, সফলতা শেষ পর্যন্ত যায় তাদের দিকেই। তোমার স্বপ্ন যদি বড় হয়, লড়াইও বড় হবে। মানুষ যদি তোমাকে বিশ্বাস না করে, করতে দিও না, কারণ এটা তাদের সীমাবদ্ধতা, তোমার নয়। একদিন তুমি উঠবে, একদিন তুমি বদলাবে সবকিছু। একদিন মানুষ নিজের চোখে দেখবে যে মানুষের উপর তারা হাসত, সেই মানুষটাই নিজের ভাগ্য নতুন করে লিখেছে। তুমি হেরে যাওনি, তুমি শুধু থেমে গেছো কিছুক্ষণের জন্য। তোমার জীবন শেষ নয়, এখনো তোমার নাম লেখা হয়নি পৃথিবীর ইতিহাসে। যেদিন তুমি বলবে আমি পারবো, সেদিন থেকে পৃথিবী বদলাতে শুরু করবে তোমার জন্য। তুমি ব্যর্থ না, তুমি প্রস্তুত হচ্ছ। তুমি শেষ না, তুমি তুমি শুরু লাইনে আছো। ভালো সময় দরজায় কড়া নাড়ে তখনই যখন তুমি হাল ছাড়তে যাচ্ছ।
তাই থেমো না, চলতে থাকো, নিজেকে প্রমাণ করো। তোমার সৃষ্টি তোমার ব্যর্থতার জন্য হয়নি। যদি এই কথা তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে এটাকে নিজের জীবনের নতুন অধ্যায় ধরে নাও। ভুলে যেও না, তোমার গল্প এখনো শেষ হয়নি, আর তুমি চাইলে অবশ্যই বদলে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে Comment করে জানাও, শেয়ার করো সেই মানুষটাকে যে আজ ভেঙে পড়েছে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আছি তোমার সাথে।